আসসালামু আলাইকুম, welcome back to my Mahajuba's kitchen. আজকে সন্ধ্যার নাস্তায় কাঁচি কোচা পিঠা তৈরি করছি, চিতই পিঠা যেটা বলে। তো চিন্তা করলাম আপুদের সাথে একটু শেয়ার করি। আর এই পিঠাটা আমি একদম ফ্রিজ থেকে গুঁড়ি বের করে, গুঁড়ি বলতে আমি কয়েকদিন আগে চিতই পিঠা তৈরি করেছিলাম, ওই গোলাটা বেশি হয়ে গিয়েছিল, যার কারণে আমি ডিপে রেখেছিলাম। আর সেটাই আজকে বের করে আমি আবার পিঠা তৈরি করছি। আর দেখুন কত সুন্দর পিঠে হয়েছে। আর এটা ছিল একদম আতপ চাল, সরি সেদ্ধ চালের পিঠা আর কি। আর আপনারা যদি আতপ চাল দিয়ে বানাতে চান তাহলেও সেমভাবে কিন্তু তৈরি করতে পারবেন। আমি এখানে কোনো কিছুই অ্যাড করিনি, শুধু চালের গুঁড়োটা আমি একবারে পানি দিয়ে তারপরে ব্যালেন্স করে নিয়েছি একবারে আর কি, ব্যালেন্স করে তারপরে আর কি পিঠাটা তৈরি করছি। আর প্রত্যেকটা পিঠা এত সুন্দর হয়েছে, ফ্রিজ থেকে ডিপ থেকে বের করার পরে যে পিঠা এত সুন্দর হবে আমি ভাবতেই পারিনি। তো আমি ভেবেছিলাম প্রথমে যে হয়তো হবে না, যাই হোক মানে কিছু একটা বানিয়ে খেয়ে ফেলবো, যেহেতু মানে আমার অনেকখানি গোলা বেশি হয়ে গিয়েছিল, যার কারণে আমি এই ব্যাটারটা রেখে দিয়েছিলাম একটা বক্সে ভরে ডিপে। তো অনেক দিন হয়েছে। তো আজকে চিন্তা করলাম মাংস রান্না করছি, তো সন্ধ্যার দিকে আর কি পিঠাটা যদি হয় তাহলে মাংসের ঝোল দিয়ে খেতে কিন্তু ভালোই লাগবে। আর এটা ছিল লেয়ার যে মুরগিগুলো হয় শক্ত টাইপের একটু, ওইটা। তো এটা দিয়ে খেতে কিন্তু একদম হাঁসের মাংসের মতো আর কি টেস্ট হয়। তো এই কারণে চিন্তা করলাম যে ঠিক আছে আজকে একটু সন্ধ্যায় এটাই তৈরি করি। তো মাশাআল্লাহ এত সুন্দর যে পিঠা হবে আমি আসলে ভাবতেই পারিনি। প্রত্যেকটা পিঠা দেখুন কত সুন্দর ফুলেছে। আর দেখা যায় কি গ্যাসের চুলায় আপনি যদি এরকম তৈরি করেন না তাহলে পিঠাগুলো সুন্দর হয়। আবার অনেক দেখা যায় যদি আমি ওইভাবে চারটা পাঁচটা করে তৈরি করতে যাই তাহলে কিন্তু পিঠাগুলো মানে খুব একটা ভালো হয় না। অনেক সময় দেখা যায় আমার সবার গ্যাসের সিস্টেম কিন্তু এক না, দেখা যায় গ্যাসে আর কি ভালো মতো বসে না, খোলা আর কি আপনার প্যানটা ভালো মতো বসবে না, তাহলে আর কি পিঠাটা ভালো হবে না। তো এরকম মাঝে মাঝে আমারও হয় পিঠা আর কি, ওই প্যান যদি না বসে তাহলে কিন্তু পিঠা হয় না। তো এই জন্য চিন্তা করলাম এই ছোটো পাতিলটাতে আমি আজকে বানাই, এই ছোটো কড়াইটাতে। আর এই কড়াইটাতে সুন্দর পিঠা হয়, এটা আমার বোন কিনে দিয়েছিল আমাকে। আর মাশাআল্লাহ সুন্দর হয় পিঠেগুলো। আর এই ব্যাটারের মধ্যে কিন্তু আমি এক্সট্রা কোনো কিছু অ্যাড করিনি, শুধু সেদ্ধ চালের পরিমাণটা একটু বেশি, আতপ চাল ছিল অল্প কয়েকটা আর কি। তো এই যে দেখুন কত সুন্দর পিঠে হয়েছে, একদম গরম গরম ধোয়া ওঠা পিঠে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি একটা ভেঙেও দেখাচ্ছি, পিঠেটা কিন্তু খুব গরম ছিল আর নিচটাও কিন্তু একটু পোড়া লাগেনি, সম্পূর্ণ পিঠেটা একদম সাদাই আছে নিচের দিকটাও।
তো এই যে দেখুন, আর অনেক সুন্দর হয়েছিল পিঠেটা, আর খেতেও মাশাআল্লাহ কিন্তু একদম সফট ছিল। তো আমার বাসায় দেখা যায় সবাই একটু নরম টাইপের পছন্দ করে, আমার হাজব্যান্ড, আমার মেয়েরা, মানে মেজো মেয়ে, কারণ নরম হলে ওরা একটু খেতে মানে মানে ভালোবাসে আর কি, নরম যে কোনো জিনিস। আর একটু শক্ত টাইপের হলে ওরা খেতে চায় না। তো আমার একটু শক্ত টাইপের জিনিস ভালো লাগে আর কি, একটু হার্ড টাইপের জিনিস, ওদের একটু সফট টাইপের জিনিস ভালো লাগে খাবার আর কি। তো এই যে আজকের পিঠে বানানোর রেসিপি আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।